হ্যালো বন্ধুরা, এই হলো মংপুর রাতের মংপু। রাতের বেলা কীরকম লাগছে দেখতে আমাদের হোমস্টে থেকে, দেখো কীরকম লাগছে। আমরা হঠাৎ করে সিদ্ধান্ত নিই দুপুরবেলা যে দার্জিলিং যাব, সেই জন্য আমরা বেরিয়ে যাই প্রায় আধা ঘন্টা 40 মিনিটের মধ্যে প্যাকিং করে সোজা দার্জিলিং। তো সন্ধ্যায় যদি বাড়ি থেকে বেরোই, বাড়ি সেই ধূপগুড়ি, অনেক দূর জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট, সেখান থেকে আসতে অবশ্যই রাত হবে, সেটা আমরা বুঝতে পারিনি, যেই কারণে আমাদের আর দার্জিলিং পৌঁছানো হলো না। তো আমরা এই হোমস্টেতে থেকেছিলাম রাত্রিবেলা মংপুতে পৌঁছে। মংপু থেকে দার্জিলিং অনেকটাই দূর। এই হোমস্টেটা দারুণ ছিল, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, তাই তোমাদের সাথে এটা শেয়ার করলাম। আর তোমরা আমাদের পুরো ভিডিও দেখতে থাকো। তোমার চা খাওয়া হইলো?
হ্যাঁ,
একা একা চা খেলা গো?
এই যে তোমারটা আছে, হ্যাঁ না ঠান্ডা হয়ে এসেছে।
ঠিক আছে, তুমি খাও।
না না না,
না না খাও। তো আমরা বাইক নিয়ে বেরিয়েছিলাম দুজনে, darjeeling যাব সেই উদ্দেশ্যে। বেরোতে বেরোতে আমরা কখন বেরোলাম আমরা আজকে?
2:45।
2:45, দুপুর 2:45টায় বেরিয়েছি। তো যে কারণে আমাদের আর darjeeling পৌঁছানো হয়নি, রাস্তা পুরো অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। তো যেই জন্য আমরা রাস্তায় এসে মংপুতে এসে স্টে করলাম একটা হোমস্টেতে। তো হোমস্টেটা কিন্তু খুবই সুন্দর, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে ব্যবস্থা কিন্তু খুব ভালো রয়েছে। আর ঠান্ডা ঠান্ডা যাকে বলে, দেখতেই পাচ্ছ আমি ভিতরে একটা উলিকট পরেছি আর উপরে একটা গেঞ্জি পরেছি। তেমন একটা ঠান্ডা নেই, কিন্তু ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে। হাত পা পুরো একদম ঠান্ডায় যেরকম হওয়ার কথা সেরকম হয়ে যাচ্ছে, পুরো ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে, পা পুরো জমে আছে, কিন্তু উপরে সোয়েটার না পরলেও চলে যাচ্ছে, মানে গায়ে একটা যে ঠান্ডা অনুভূতি সেটা হচ্ছে। তো এখানে পরিবেশটা বেশ ভালোই আছে। তো আজকে আমাদের সাথে যা হলো আর কি, তো আমরা darjeeling যাব আমাদের বাড়ি ধূপগুড়ি থেকে। তো সেখান থেকে যাওয়ার পথে তো আমরা বানারহাট হয়ে একদম ওদলাবাড়ি হয়ে সেবক হয়ে তারপরে এখানে এসছি। তো যে কারণে আমরা মংপুর রুটটাই ধরেছি, মংপুর রুটটা ধরে যাচ্ছিলাম। তো অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, তো যে কারণে আমরা এখানে স্টে করে গেলাম। আর সন্ধ্যাবেলায় দেখানো যায়নি, রাস্তা তো অন্ধকারই থাকে, জঙ্গলের রাস্তা, পুরো পাহাড়ের রাস্তা, দেখাতে পারিনি। তো হোমস্টেতে এসেছি, আসার পর এখানে রয়েছি। এখানে যার হোমস্টে আর কি, খুব ভালো, ব্যবহারও খুব ভালো। আমি এখানে ডিটেলস দিয়ে দেবো, তোমরা এখানে এলে এখানে থাকতে পারবে। আর তারপরে আমাদের ডিনার চলে এসছে, ডিনারে কী আছে দেখাচ্ছি। ডিনার নিয়ে নিয়েছি, এখানে আলু ভাজা রয়েছে, রুটি রয়েছে, আর ডিমের অমলেট রয়েছে। এই হলো আজকে আমাদের আপাতত ডিনার। ম্যাডাম ফ্রেশ হয়ে এলেন, তোমার জন্য খাবার চলে এসছে, এবার তুমি খাওয়া দাওয়া করো।
আমি একা একা খাবো, তখন তো বলবো একা একা খাইলো।
না না, দুজন মিলেই খাবো, খাবার এসছে, চলো খাওয়া দাওয়া করি।
হুম।
আমরা darjeeling শেষমেশ কী করে পৌঁছলাম পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো, তো দেখতে থাকো। আর পরের ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আসছে।